আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আপনাদেরকে মানে করে দেখাবো ইলিশ মাছ ভর্তা। তো বন্ধুরা, ছোট ছোট ইলিশ আমি দুইটা মাছ নিয়ে নিয়েছি, মধ্যে থেকে মধ্যে থেকে কেটে আবার ওইটা মধ্যে থেকে চিড়ে চিড়ে নিয়েছি। চিড়ে চিড়ে নিলে মাছটা ভাজা ভালো হয়। তো ইলিশ ভর্তা করার জন্য আমি কি কি নিয়েছি দেখুন, রসুন দুই তিনটা কোয়া, ধনে পাতা কুচি, পাঁচ ছয়টা কাঁচা শুকনা মরিচ, পাঁচ ছয়টা কাঁচা মরিচ, সরিষা বাটা আর দুইটা পেঁয়াজ কুচি, সঙ্গে যাবে সরিষার তেল, আর সঙ্গে যাবে এই স্যাঁচনাটা। দেখুন বন্ধুরা, এই যে এই স্যাঁচনাটা যাবে, হামাল দিস্তা বলে স্যাঁচনা বলে, এই যে কাঠের, এটা আমার আসলে ভর্তা করারই বাসন। যাই হোক বন্ধুরা, এরকম একটা মজাদার রেসিপি আপনারা হয়তো বা অনেকেই বাইরে হোটেলে, বিভিন্ন রেস্টুরেন্টে, বিভিন্ন জায়গায় খেয়েছেন, তবে ঈশা কিচেনের মতো করে অবশ্যই এভাবে এক ইলিশ মাছ ভর্তা করে খাবেন। তো প্লিজ বন্ধুরা, আপনারা আমার ভিডিওটি দেখুন। তো বন্ধুরা দেখুন, আমি একটা ছড়ানো তাওয়া নিয়ে নিয়েছি। দেখুন, এটাতে এই যে মাছটা ভাজবো। প্রথমে আমি তেলটা সুন্দরভাবে দিব। মাছ ভাঙলেও ভাঙতে পারে, ভাঙলেও সমস্যা নেই, কারণ মাছ তো ভাঙতে হবে, না ভাঙলে তো আর মাছের ভর্তা হবে না। তো যাই হোক বন্ধুরা, এখন তেলটা আমি সুন্দরভাবে, বন্ধুরা দেখুন, আমি ইলিশ মাছটা একটা ছোট্ট বাসনে নিয়ে নিয়েছি, কারণ এর মধ্যে রাখলে কাঁচা মাছের মানে এই পানিগুলা গিয়ে মশলাগুলি গন্ধ হয়ে যাবে। তো আমি মাছটা কিন্তু এর মধ্যে ভর্তা করব। দেখুন সুন্দরভাবে আলাদা একটা বাসনে নিয়ে নেবেন, বিরক্ত বোধ করবেন না। এখন বন্ধুরা দেখুন, তেলের অনেক মানে ঝাঁজ বের হয়েছে। বন্ধুরা দেখুন, আমি মাছটা মাঝখান থেকে চিড়ে নিয়েছি। চিড়ে নেওয়ার জন্য মাছ ভাজাটা সুন্দর হবে। আর মাছের মধ্যে হলুদ, মরিচ, ধনের গুঁড়া আর একটু লবণ দিয়ে সুন্দরভাবে মানে মাখিয়ে রেখেছি। এই যে বন্ধুরা দেখুন চমৎকারভাবে, এই যে বন্ধুরা তাওয়াতেই হয়ে যাবে। এই যে পাতলা করে মধ্যে দিয়ে কেটে নিলে মাছ ভাজার সুবিধা হয়। আমি ছেঁচবো তখন এটা বের করে নিব। দেখুন বন্ধুরা সুন্দরভাবে হয়ে যাবে। তো বন্ধুরা দেখুন, এরকম একটা ছোট্ট বাসনে আমি নিয়ে নিয়েছি, যাতে ওই বাসনের মানে পেঁয়াজ রসুনে যাতে আপনার মাছের মানে ঝোলটা গিয়ে না লাগে, হলুদেরই। তো বন্ধুরা এখন এই মাছটা অবশ্যই ঢিমা ঝালে ভাজবেন। বন্ধুরা ইলিশ মাছ ভর্তাতে অবশ্যই সরিষার তেল দিয়ে করবেন। দেখুন বন্ধুরা, আমি আস্তে জালে নিয়েছি। তাওয়াটা আমার এত সুন্দর যে মাছটা লাগতেছে না, দেখেন একদম আমার এই এই তাওয়াটা, এই যে মাছ কাবাব এগুলা করার জন্য, চপ ভাজার জন্য, যেগুলো মানে অল্প তেলে ভাজার। এই যে দেখুন বন্ধুরা, এই যে সুন্দরভাবে মাছগুলো আমরা ভেজে নেবো। একটা মাছও কিন্তু দেখেন লাগে না, কিন্তু জোরে জালে ভাজা যাবে না, জোরে জালে ভাজলে পুড়ে যাবে আর মাছটা মচমচা হবে না। তো বন্ধুরা এখন আমি এই যে এর মধ্যেই ভেজে নিব শুকনা মরিচ। এই যে বন্ধুরা শুকনা মরিচটা আমি ভেজে নিব। ছয়টা মরিচ দিয়েছি। ঝাল আপনারা আপনার ঝাল আপনারা আপনাদের ইচ্ছা মতো দিবেন, কারণ ঝালটা আসলে যার যার মানে রুচি। তা আমি একটু ঝাল পছন্দ করি, একটু ঝাল বেশি দেবো, যারা কম করবেন কম দিবেন। তো বন্ধুরা একটু মানে ইলিশ ভর্তা এরকম একটু ঝাল ঝুল হলেই মজা লাগে। এই যে বন্ধুরা দেখুন সুন্দরভাবে এর মধ্যে ভেজে নিব। আমার জালটা কমানো আছে, এই যে আস্তে জালে হবে মাছগুলা। দেখুন ছোট ইলিশ বন্ধুরা, ছোট ইলিশ আমি কয়েক কেজি কিনে রেখে <coughs> ভর্তা ভাজি খাওয়ার জন্য। মানে এরকম ছোট ইলিশ ভর্তা ভাজি করে খেলে ভাল লাগে। আর ইলিশ মাছের <coughs> দিয়ে অনেক রকমের রান্না, কচুর লতি, কচু রান্না, বিভিন্ন রান্নার জন্য আমি একবারে কিনে রেখেছি, মানে যাতে খাওয়ার সুবিধা হয়। তো যাই হোক বন্ধুরা, এই যে দেখুন সুন্দরভাবে ভেজে নিব শুকনো শেষের দিকে। দেখুন বন্ধুরা এইটাতে সুন্দরভাবে হয়ে যাবে। এই দেখুন বন্ধুরা তাওয়াটা বড় আছে, নাড়াচাড়ার সুবিধা। এই যে দেখুন বন্ধুরা কি সুন্দরভাবে আমি বড় একটা তাওয়াতে ভেজে নিয়েছি। এই যে শুকনো মরিচ ভাজা কমপ্লিট। এখন আমি মরিচগুলা তুলে নিব। বন্ধুরা দেখুন মাছগুলোর মধ্যে থেকে চিড়ে দিয়েছি জন্য খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। আর একটু এই দেখুন তেলের মধ্যে দিয়ে এইভাবে চেপে চেপে দিবেন, তাহলে মাছটা কাটা থাকবে না। আর এই দেখুন মধ্যে যে কাটা আছে ওইটা যখন দিয়ে ছেঁচা দিব এমনি ছেড়ে ছেড়ে যাবে। দেখুন বন্ধুরা সুন্দরভাবে আমার তাওয়াটা এত সুন্দর, দেখেন মানে তাওয়াতে যে এত সুন্দর মাছ ভাজা যায় দেখছেন আপনারা, একটু মাছও লাগে নাই। আসলে এটা আমার মাছ কাবাব মানে যেগুলা মানে তাওয়াতে ভাজা যায় ওইরকম একটা তাওয়া, এতে অন্য কিছু করা হয় না, রুটিও শেখা হয় না, রুটি শেখার তাওয়া আলাদা আছে। আগে আপনাদেরকে দেখে যে <coughs> দেখুন দেখুন বন্ধুরা সুন্দরভাবে দেখুন মধ্যে থেকে চিড়ে নেওয়ার জন্য খুব তাড়াতাড়ি হয়ে গেল। এখন বন্ধুরা আমি চুলাটা বন্ধ করে দেব। তো আমার তো চুলার কাজ শেষ। এটা এখন মানে চাষনাটা তুলে নিব। দেখুন ইলিশ মাছগুলা এর মধ্যে দিয়ে দিব। তো বন্ধুরা এরকম একটা ইলিশ মাছের ভর্তা খেতে অনেক মজা। তো বন্ধুরা আমি এই ইলিশ মাছের তেল দিয়ে কিন্তু ভর্তাটা করব, কারণ মাছের তেল দিয়ে ভর্তা করলে অনেক মজা লাগবে। এই যে দেখুন বন্ধুরা ওগুলো মাছ আমি সুন্দরভাবে দিয়ে দিব। আর বন্ধুরা তেলটাও আমি এর মধ্যে দিয়ে দিব, আমি আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা দেখুন এই যে তেলটা আস্তে করে কাত করে এই যে ইসের মধ্যে দিয়ে দেবো। এই দেখুন বন্ধুরা, আর ওই যে ভিতরে যা মশলা পুড়ে গেছে দেওয়ার দরকার নেই, এই যে ওটা দিলেও ভালো লাগবে, না দেওয়াই ভালো। এই যে বন্ধুরা দেখুন তার মধ্যে কিভাবে মশলাগুলো রয়ে গেছে, তো এগুলো আমি নিব না। বিসমিল্লাহ। বন্ধুরা এখন আমি এই যে মাছটা এর মধ্যে সুন্দরভাবে আস্তে আস্তে করে থেতলো করব। বন্ধুরা দেখুন আমি থেতো করে নিব। থেতো করে নিলে যতটুকু কাটা আছে ওটা বের করে ছাড়িয়ে নেব। এই যে দেখুন সুন্দরভাবে ছোটো মাছ তো ফটফট করে মানে খুব তাড়াতাড়ি হয়ে গেল। এই যে দেখুন বন্ধুরা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে লেজের কাঁটাটা এই যে এভাবে আমি বেছে ফেলে দিব। এভাবে আস্তে আস্তে করেই করতে হবে বন্ধুরা। দেখুন মানে এই ইলিশ মাছের ভর্তাটা অনেক মজা।
বন্ধুরা আমার মাছ কিন্তু <coughs> ছাঁচা হয়ে গেছে। বন্ধুরা আমি মাছটা সুন্দরভাবে দেখুন থেতলো করে নিয়েছি, কাটা আমি আলাদা করে বেছে নিয়েছি, আপনাদেরকে দেখাচ্ছি আমি আমার হাতে। দেখুন থেতলানোর পরে মাছটার মধ্যে থেকে নিয়েছি, মচমচা হয়ে গেছে। ইচ্ছা করলে দেখুন বন্ধুরা, ইচ্ছা করলে কাটাগুলো আপনারা চিবিয়ে খেতেও পারেন, ফেলেও দিতে পারেন, তবে খেয়ে ফেলবেন। এই দেখুন কাটাটা ছাড়ানো কত সোজা, এখন আর ঝামেলা নেই। এখন আমি সুন্দরভাবে মাছগুলা এই দেখুন তুলে নিচ্ছি। অল্প একটু মাছ, কিন্তু এই ভর্তা দিয়ে ভাতটা খেতে অনেক মজা। হুম বন্ধুরা দেখুন আমি এই যে রসুনগুলো নিয়েছি, এই দেখেন একটা দুইটা তিনটা রসুন, আর এই যে কাঁচামরিচগুলো নিয়েছিলাম, এই যে চার পাঁচটা <coughs> কাঁচামরিচ এই যে কুচি, এগুলো আমি একটু হালকা থেতলো করে নিব। এই দেখুন বন্ধুরা, এই যে সুন্দরভাবে থেতলো করে নিব। আর দিয়ে দেবো এই দেখুন শুকনো মরিচগুলো, এই যে এগুলো সব এর মধ্যে দিয়ে দিব। আর দিয়ে দিব এই যে ধনে পাতা, এই যে এই দেখুন ধনে পাতা। এখন এটা ছেঁচনা দিয়ে একটু ছেঁচে নিলে <coughs> অনেক ভালো লাগবে। এই যে বন্ধুরা যে দেখেন না রাস্তায় জলপাই, বড়ই, চালতা, কাঁচা কলা এই সেই দিয়ে শেষে কাপের মধ্যে করতে দিয়ে বিক্রি করে, খেতে ভালোই লাগে। মাঝে মধ্যে আমি বাইরে বের হলে খাই। এই যে বন্ধুরা যে এইভাবে এই যে এইভাবে থেতলো করে নেবেন। ছেঁচা মশলার দিয়ে ভর্তা অনেক মজা, থেতলো মশলা সব থেতলো থেতলো হয়ে যাবে, একটা অন্যরকম <clears throat> গন্ধ থাকবে। আমি যে দেখুন মানে ছেঁচা কিন্তু হয়ে গেছে, থেতলো করা হয়ে গেছে সুন্দরভাবে দেখুন। এখন বন্ধুরা আমি আপনাদেরকে মানে ভর্তাটা করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা দেখুন মশলাটা থেতলো করে নিয়েছি, মানে এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে বোঝাতে পারবো না। এখন এই দেখুন এই যে সর্ষে দিয়ে দেবো, আর এই চামচের হাফ চামচের একটু কম লবণ। বন্ধুরা এই বাসনটা নিয়েছি ভর্তা করার জন্য। এই দেখুন মাছ সুন্দরভাবে থেতলো করে নিয়েছি, কাটা নাই বললেই চলে, দু একটা চিকন কাটা থাকবে, ওইটা কিন্তু সমস্যা করবে না। যাই হোক এখন এই দেখুন পেঁয়াজগুলা সুন্দরভাবে চটকিয়ে নিব, বেশি বাসন নষ্ট করার দরকার নাই। দেখুন এই একটা বাসনই সুন্দরভাবে হয়ে গেল, শুধু মাছটা আলাদা বাসনে নেবেন। বন্ধুরা শুকনো মরিচ ভেজেছি, মানে অনেক মানে এত মরিচের ঝাঁজ যে হাত ছুটে যাচ্ছে। দেখুন সরিষাটা দিয়ে সুন্দর করে ধনে পাতা, শুকনো মরিচ, কাঁচা মরিচ, রসুন থেতলে নিয়েছি, এত সুন্দর ফ্লেভার মানে বোঝাইতে পারবো না। এখন একটু বন্ধুরা দেখুন এখন আমি দিয়ে দেবো সর্ষের তেল। তো কাঁচা সর্ষের তেল না দিলে ভর্তাটা ভালো লাগবে না। এই দেখুন সুন্দরভাবে <coughs> মাছ দিয়ে সুন্দর করে মাখিয়ে নেব। বড় একটা বাসনে নিয়েছি যাতে মাখানোটা সুবিধা হয়, এলোমেলোভাবেও <coughs> বাসনও লেগে যাক। যাই হোক পরে একটা স্বচ্ছ বাসনে তুলে নিব, হয়ে যাবে। বন্ধুরা এই ভর্তাতে একটু লবণের পরিমাণ একটু বেশি দিবেন বন্ধুরা, বিশ্বাস করুন বন্ধুরা আমার এই ইলিশ মাছের ভর্তা মানে <clears throat> পেলে আপনি অস্থির হয়ে যাবেন মানে খাওয়ার জন্য। মানে আমি আমার এই হাতেই নিয়ে নিব, আর এক্সট্রাভাবেই করলাম না দেখানোর জন্য। দেখুন বন্ধুরা তিন টুকরা লেবু আমি সুন্দরভাবে চিপে নিব। এই যে এই যে বন্ধুরা দেখুন, সুন্দরভাবে লেবু দিয়ে দিব। লেবুটা দেওয়ার জন্য মানে মাছ ভর্তার স্বাদটা দুই গুণ না একশো গুণ বেড়ে যাবে, একশো গুণ বন্ধুরা। প্লিজ বন্ধুরা, এরকম ভর্তা দিয়ে খিচুড়ির সঙ্গে, সাদা ভাতের সঙ্গে, যার সাথে আপনি মন চায় খেয়ে নেবেন। দেখুন আমার অনেক বড় বাসন, অনেক বড়োভাবে মাখাচ্ছি। এই যে বন্ধুরা দেখুন, মাছ সময় জানি বোঝা যায় যে এর মধ্যে ইলিশ মাছ ভর্তা করা হয়েছিল। এই দেখুন বন্ধুরা, ওয়াও, অনেক ফ্লেভার বেরোচ্ছে। খাবেন বন্ধুরা আপনারা? এই যে দেখুন, নিজেরা বানিয়ে খান, পারলে আমি করে খাই আসতাম। বন্ধুরা এই মরিচের জন্য আমার অনেক বেসন উঠে গেছে। যাই হোক, আমার ভর্তা কমপ্লিট। প্লিজ বন্ধুরা আপনারা আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন, বেল বাটনে ক্লিক করে <coughs> নোটিফিকেশন পেয়ে যাবেন। ঈশা কিচেনের পাশে থাকবেন আর আমার চ্যানেলটিকে বেশি বেশি করে শেয়ার করবেন। তো বন্ধুরা এখন আমি ছোট্ট একটা বাসনে বেড়ে আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা দেখুন, এক ট্রে ইলিশ মাছ ভর্তার সঙ্গে লেবু। ওয়াও বন্ধুরা, এত স্বাদ, মানে মাখানোর সময় আমি একটু মুখে নিয়েছিলাম, মনে হচ্ছে যে অসম্ভব স্বাদ। তো এরকম ছোট ইলিশ বলে কোনো আফসোস করবেন না, ইলিশ মাছ তো বন্ধুরা। তো <clears throat> অনেকে মানে কি দেখিয়েছিস, আজকে আমি ইলিশ মাছের ভর্তা দিয়ে ভাত খেয়েছি। কত বড় ইলিশ খেয়েছি, এক কেজি, দুই কেজি, হাফ কেজি, এক পোয়া, এক বটো, এটা বড় কথা না, ইলিশ ভর্তা দিয়ে ভাত খেয়েছি। তো এভাবে হাসি মুখে সব কিছু মেনে নেবেন, সুখী হয়ে থাকবেন, কোনো কিছুতে আফসোস করবেন না। যখন যেভাবে সমর্থ হবে হাসি মুখে মেনে নেবেন, ওইভাবে খেয়ে নেবেন। দেখুন বন্ধুরা, ছোট্ট ইলিশ হলেও কত মজাদার একটা রেসিপি, কে বলবে এরকম এক মানে এক ট্রে ইলিশ আপনি কোনো রেস্তোরাঁয় বা হোটেলে গিয়ে খান, দেখবেন তিনশো টাকা। তারপরে ভাত খাবেন, একটু ডাল নেবেন, পাঁচশো টাকা বিল হয়ে যাবে। দরকার কি, ছোট্ট ইলিশ দিয়েই ভর্তা করে বাড়ির মানুষকে নিয়ে আনন্দতে খাবেন, সুখী থাকবেন, ভালো থাকবেন। আর আমার জন্য দোয়া রাখবেন প্লিজ বন্ধুরা। আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে বেশি বেশি করে শেয়ার করবেন। ওয়াও ওয়াও ওয়াও, চমৎকার ইলিশ ভর্তা। প্লিজ বন্ধুরা ভালো থাকবেন। Thank you.